নজর রাখবো পরবর্তী সংবাদে। রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশে। এবার ভারতীয় যারা পড়ুয়ারা রয়েছে বা যারা ভারতীয়রা রয়েছে তাদের জন্য এবার ভারতের তরফ থেকে জারি করা হয়েছে হেল্পলাইন নম্বর। ঢাকার পাশাপাশি রাজশাহী, খুলনায় এবার ভারতীয় পড়ুয়াদের জন্য ফোন নম্বর প্রকাশ করলো হাই কমিশন। ফোন নম্বর ঢাকার আট আট শূন্য শূন্য one nine three seven four zero zero four nine one. Chattogram থেকে চালু করা হয়েছে eight eight zero one nine eight one four six five four seven nine seven নম্বরে। চব্বিশ ঘন্টার জন্য হেল্পলাইন নম্বর এবার চালু রাখার সিদ্ধান্ত ভারতীয় হাই কমিশনের। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এবার আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে এক প্রকার উত্তপ্ত পরিস্থিতি, হিংসার ছবি রীতিমতো, সেই জায়গায় এবার হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে, আরো কি আপডেট রয়েছে সেখানে?
একদমই দেখো, রক্ত স্নাত বাংলাদেশ থেকে কিন্তু এবার ধীরে ধীরে পড়ুয়াদের ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে এবং হেল্পলাইন নম্বর এই মুহূর্তে জারি করা হয়েছে। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটায় যে সংরক্ষণ, সেই সংরক্ষণ বাতিলের দাবিতে রীতিমতো উত্তাল বাংলাদেশ। আর তার মধ্যেই কিন্তু হেল্পলাইন নম্বর এবার জারি করা হয়েছে। চুয়াডাঙ্গার যে দর্শনা চেকপোস্ট, সেই দর্শনা চেকপোস্ট হয়ে দেশে ফিরেছে বহু ভারতীয় শিক্ষার্থীরা। ভারতে ফেরার অপেক্ষায় আরো অনেক ভিড় জমছে এবার সীমান্তে। জানা গিয়েছে যে শুক্রবার সকাল ছটা থেকে বেলা এগারোটা পর্যন্ত সত্তর জন পড়ুয়া তারা ভারতে ফিরেছে। আর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটায় যে সংরক্ষণ বাতিলের দাবি, সেই দাবিকে কেন্দ্র করে যত উত্তাল হচ্ছে বাংলাদেশ, তত কিন্তু এবার ভারতে তার উদ্বেগ বাড়তে শুরু করেছে। কেননা ভারতের বহু মানুষ বা বহু শিক্ষার্থীরা অনেকেই চাকরির ক্ষেত্রেও বাংলাদেশে থাকেন। তবে তাদের যদি কোনো অসুবিধে হয় তবে কি করা প্রয়োজন, তারা কি কিভাবে যোগাযোগ করবে, সে নিয়ে কিন্তু রীতিমতো উদ্বেগ ছিল। কেননা বন্ধ ইন্টারনেট পরিষেবা সেখানে অনির্দিষ্টকালের জন্য, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। তাই সেক্ষেত্রে এখন কিন্তু হেল্পলাইন নম্বর জারি করে দেওয়া হয়েছে। রীতিমতো দেখা যাচ্ছে যে বিভিন্ন সীমান্তে ভিড় জমতে শুরু করেছে। সেই হেল্পলাইন নম্বরে কিন্তু এবার প্রত্যেকেই যোগাযোগ করতে পারবে। দেখো, সোমবার থেকেই এই ভয়ঙ্কর আকার ধারণ করেছে বাংলাদেশের কোটা বিরোধী সেই ছাত্র আন্দোলন। দিনভর একাধিক অশান্তির ঘটনা রীতিমতো উঠে আসছে, আক্রান্ত হচ্ছে সাংবাদিকরাও। সূত্রের খবর যে টেলিভিশন চ্যানেলের সম্প্রচার বন্ধ করা হয়েছে জোর করে, মোবাইলের ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিক্ষোভ কিন্তু এখনো চলছে। পরিস্থিতি সামাল দিতে গুলি চালানোর অভিযোগও কিন্তু উঠেছে পুলিশের দিকে। ছাত্রছাত্রীদের সঙ্গে সংঘাতে জড়াচ্ছে শাসক দল আওয়ামী লীগের নেতা কর্মীরাও, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে আপডেট উঠে এসেছে। তারই মধ্যে আজকের যে হেল্পলাইন নম্বর যা জারি করা হয়েছে সেই হেল্পলাইন নম্বরে কিন্তু সেখানে আটকে থাকা পড়ুয়া থেকে শুরু করে যারা চাকরিজীবীরা রয়েছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, বা যারা চাইছেন যে বাংলাদেশ থেকে এবার ভারতে ফিরে আসবে তাদের জন্য এই হেল্পলাইন নম্বর জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে চব্বিশ ঘন্টা সেই হেল্পলাইন নম্বর খোলা থাকবে। যদি কোনো কোনো সমস্যা হয়, কোনো জায়গায় যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা হয়, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবে এবং ভারতে ফিরে আসতে যদি কোনো ধরনের সাহায্যের প্রয়োজন হয় তবে কিন্তু সেই হেল্পলাইন নম্বরে ফোন করা যাবে। প্রথমে দেখা গেছে যে ঢাকা, তার ঢাকা থেকে ইতিমধ্যেই হেল্পলাইন নম্বর জারি করা হয়েছে one nine three seven four zero zero five nine one. এরপর দেখা গেছে যে রাজশাহী, সেই রাজশাহী থেকেই হাই কমিশন অফ ইন্ডিয়া থেকে হেল্পলাইন নম্বর জারি করা হয়েছে, তা হচ্ছে one seven eight eight one four eight six nine six. এরপর হচ্ছে সিলেট, সেই সিলেট থেকেও হাই কমিশন অফ ইন্ডিয়া তার হেল্পলাইন নম্বর জারি করেছে, তা হচ্ছে one three one three zero seven six four one one. Khulna থেকে হাই কমিশন অফ ইন্ডিয়া নম্বর জারি করেছে one eight one two eight one seven seven nine nine nine. এই হেল্পলাইন নম্বর কিন্তু এখনো পর্যন্ত জারি করা হয়েছে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে চব্বিশ ঘন্টার জন্য যে ইমার্জেন্সি নম্বর জারি করা হয়েছে সেই ইমার্জেন্সি নম্বরের মধ্যেই যোগাযোগ করতে পারা যাবে এবং কোনো ধরনের অসুবিধা হলে সেখান থেকে তাদেরকে কিভাবে দ্রুত সরিয়ে আনা সম্ভব হবে সে বিষয়গুলির জন্য কিন্তু
অঙ্কিতা, একটি বিষয় জানতে চাইবো একটি বিষয় জানতে চাইবো যারা ভারতীয়রা, যারা পড়ুয়ারা বা যারা কর্মরত ছিলেন সেখানে আটকে রয়েছেন, তো সেক্ষেত্রে কেউ কি এবার ভারতে আসতে পেরেছেন?
দেখো, আজ কিন্তু দেখা গেছে যে সকাল ছটা থেকে বেলা এগারোটা পর্যন্ত সত্তর জন পড়ুয়ারা তারা ভারতে ফিরে এসেছে। এখনো পর্যন্ত আমরা যা আপডেট পেয়েছি, সকাল ছটা থেকেই শুরু হয়েছিল, এগারোটা পর্যন্ত সত্তর জন পড়ুয়া ভারতে এসেছে। অন্যদিকে আহ দেখা গেছে যে যে সীমান্তবর্তী এলাকাগুলি রয়েছে বা যে জায়গায় সীমান্ত রয়েছে, অর্থাৎ বাংলাদেশের সাথে ভারতের একেবারে কাঁটাতারের সাথে যোগাযোগ রয়েছে, সেই কাঁটাতারের সামনেও কিন্তু চেকপোস্টের সামনে প্রচুর ভিড় এখনো পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে। লাস্ট আপডেট পাওয়া পর্যন্ত সত্তর জন পড়ুয়া ভারতে এসেছে পরে এসেছে বলে আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি। এবং আজ গোটা দিন কতজন এসেছে, অর্থাৎ বিকেল পাঁচটা পর্যন্ত কতজন ভারতীয়রা দেশে পৌঁছেছেন সেই রিপোর্টের জন্য কিন্তু আমাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। শতাব্দী।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। তবে ইতিমধ্যেই যে খবর পাচ্ছি আমরা, চুয়াডাঙ্গার দর্শনা চেকপোস্ট হয়ে দেশে ফিরেছেন বহু ভারতীয় শিক্ষার্থী। তারই মধ্যে ভারতে ফেরার অপেক্ষায় রয়েছে আরো বেশ কয়েকজন। সীমান্তবর্তী এলাকায় ভিড় ভিড় জমাচ্ছেন এবং সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত সত্তর জন পড়ুয়ারা ভারতে আসতে সক্ষম হয়েছে। রীতিমতো ঢাকার উত্তপ্ত পরিস্থিতি। তবে যারা আমাদের এই আজকের এই প্রতিবেদন দেখতে পাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে তুলে ধরেছে আমাদের হেল্পলাইন নম্বর। যদি কেউ সেখানে আটকে থাকেন বা যদি কোনো ধরনের সমস্যা থাকে তাদের জন্য এই হেল্পলাইন ইতিমধ্যেই চালু করে দিয়েছে ভারতীয় হাই কমিশন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।